সুস্বাগতম ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে, আমি প্রসূন নিয়ে চলে এসেছি ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আগামী চব্বিশ ঘন্টায় এবং আগামী দিনগুলোতে এই ঘূর্ণিঝড় রেমালের কীরকম কী প্রভাব পড়তে চলেছে এবং এই ঘূর্ণিঝড় রেমাল তার গন্তব্য কোথায় হতে চলেছে এবং আগামীকাল কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে সর্বশেষ উপগ্রহ চিত্রের বিশ্লেষণে দেখা যাচ্ছে যে গতকালকে ঠিক এই সময় এই জায়গাতে ঘূর্ণিঝড় রেমাল ছিল, অর্থাৎ প্রায় সন্ধ্যের দিকে, এবং তারপর আছড়ে পড়ে। সারা দিনের এর যে উপগ্রহ চিত্র থেকে বিশ্লেষণ করে এই তথ্যটি উঠে আসছে যে এটি ধীরে ধীরে পশ্চিমবঙ্গে প্রবেশ করার পর ধীরে ধীরে বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে এবং ঠিক এই জায়গাতে আছড়ে পড়ার সময়তে বাতাসের গতিবেগ ঘন্টায় প্রায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায় সর্বোচ্চ গতিবেগ ছিল এবং অ্যাজ এ সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের আকারে ছিল এই সিস্টেমটি। এবং তারপর ধীরে ধীরে এটি দক্ষিণ চব্বিশ পরগনা, লাগোয়া, গোসাবা এবং কাকদ্বীপ এই সমস্ত অঞ্চলের ওপর প্রবেশ করে হলদিবাড়ি এবং মাতলা নদীর খুবই কাছ দিয়ে, এবং আমাদের পূর্বাভাস মতোই কিন্তু এটি ধীরে ধীরে উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়ার বাংলাদেশের বর্ডার হতে ধীরে ধীরে আজ সকালের মধ্যেই বাংলাদেশের যশোরে প্রবেশ করে এবং বর্তমানে এটি বাংলাদেশের যশোর হয়ে ধীরে ধীরে আরও উত্তর পূর্ব দিকে সরছে, ঢাকার খুব কাছ দিয়ে হয়ে এটি উত্তর পূর্ব ভারতে প্রবেশ করবে এবং তারপর এটি তখন এই এর যে ইন্টেন্সিটি কিন্তু আর সেই সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের আকারে থাকছে না এবং ইতিমধ্যেই এর এটি অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে এবং সাইক্লোনিক স্টর্ম থেকে ডিপ ডিপ্রেশন বা ডিপ্রেশনের আকারে রয়েছে, মানে অর্থাৎ গভীর নিম্নচাপের আকারে অবস্থান করছে, অতি গভীর নিম্নচাপের আকারে, এবং তারপর এটি ধীরে ধীরে উত্তর পূর্ব ভারতের দিকে অগ্রসর হলে তখন সেক্ষেত্রে এটি আরও দুর্বল হয়ে সুস্পষ্ট নিম্নচাপ এবং নিম্নচাপে পরিণত হবে এবং উত্তর পূর্ব ভারতে ভারী থেকে অতি ভারী বর্ষণ ঘটাবে। সেক্ষেত্রে মানে উইন্ডের যে ম্যাপে দেখা যাচ্ছে যে গতকালকে ঠিক এরকমভাবে প্রভাব বিস্তার করে এবং বর্তমানে আজ সকালবেলার দিকে প্রায় এরকম অবস্থায় ছিল। গতকালকের আবহাওয়া পরিস্থিতি অনুযায়ী যে রাতের দিকে ঠিক এই রকম জায়গাতে, অর্থাৎ কলকাতা থেকে মাত্র কিছুটা দূরেই পূর্ব দিকে অবস্থান করছিল, আজ সকালের দিকে যশোর ওর পার করে এবং ধীরে ধীরে এটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয় এবং বর্তমানে ঢাকার কাছে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের আবহাওয়াকে প্রভাব বিস্তার করছে এবং দেখা যাচ্ছে যে কলকাতা লাগোয়া এই অংশগুলোতে এবং পূর্ব ও দিকের যে অংশ, পশ্চিমবঙ্গের যে পূর্বের যে জেলাগুলোতে, সেই জেলাগুলোতে কিন্তু উইন্ডের যে স্পিডটা যথেষ্ট বেশি থাকছে, কিন্তু ধীরে ধীরে ওপর দিকে অর্থাৎ উত্তর পূর্ব ভারতের দিকে অগ্রসর হওয়ার ফলে কিন্তু ঠিক সেরকম প্রভাব আর পড়ছে না দক্ষিণবঙ্গে। অর্থাৎ আগামীকাল থেকে দেখা যাচ্ছে যে সম্পূর্ণ স্বাভাবিক ওয়েদার হয়ে যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। অর্থাৎ সেক্ষেত্রে উইন্ড ম্যাপের যে প্রেডিকশন সেটা তো আমরা দেখে নিলাম, কিন্তু বৃষ্টিপাতের কি হবে, বৃষ্টিপাত কীরকম পরিস্থিতি থাকতে পারে? বৃষ্টিপাতের ঠিক এই রকম চিত্র আজকে আমরা সারাদিন দেখেছি, যশোরের উপর অবস্থান করছিল, যার ফলে একটা বিশাল ক্লাউড ব্যান্ড তার চারপাশে চক্রাকারে ছিল। ঠিক এই অঞ্চলে যশোরের ঠিক এই অঞ্চলটাতে কিন্তু দেখতে পাচ্ছি সাইক্লোনের সেন্টারটা ছিল, অর্থাৎ ডিপ ডিপ্রেশনের আকারে অবস্থান করছিল, সাইক্লোনিক স্টর্ম থেকে ডিপ ডিপ্রেশন। কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, যেরকম বরিশাল, খুলনা, ঢাকা এই সমস্ত সহ। এছাড়া ত্রিপুরার কিছু অংশেও বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে ভারী থেকে অতি ভারী। কিন্তু দেখা যাচ্ছে যে কলকাতা আর সাথে সাথে মুর্শিদাবাদ, কলকাতা, নদিয়া, হুগলি, হাওড়া এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার কিছু এবং উপকূলবর্তী জেলাতেও কিন্তু মাঝারি থেকে ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে আজকে সকাল থেকে। কিন্তু তারপর সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে এটি ধীরে ধীরে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, তাই প্রভাব মুক্ত হচ্ছে, দেখা যাচ্ছে প্রভাব মুক্ত হচ্ছে বাংলা। অর্থাৎ সেক্ষেত্রে মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত অঞ্চল থেকে কিন্তু এর প্রভাব মুক্ত হতে চলেছে সম্পূর্ণরূপে। অর্থাৎ সেক্ষেত্রে সাতাশ তারিখ অর্থাৎ সোমবার রাতের পর থেকে আবহাওয়া পরিস্থিতি সম্পূর্ণ পরিবর্তন ঘটবে এবং ধীরে ধীরে এটা উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আসামের দিকে অগ্রসর হবে, যার ফলে কিন্তু এই সিস্টেমের প্রভাব ঠিক কিন্তু একদম এইভাবেই প্রভাব মুক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে পশ্চিমাঞ্চলের আকাশ সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাবে আগে থাকতেই। সেক্ষেত্রে কিন্তু আগামীকাল দক্ষিণবঙ্গের কলকাতা এবং উপকূলীয় অঞ্চলে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে, কিন্তু অতি প্রবল বৃষ্টি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা দুর্যোগের কোনো রকম সম্ভাবনা থাকছে না ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে, তা সুনিশ্চিত করা হচ্ছে। সেক্ষেত্রে আমরা পরবর্তী আপডেটের ক্ষেত্রে দেখতে পাবো যে এই সিস্টেমটি চলে যাওয়ার পর তাপমাত্রার কীরকম কি পরিবর্তন ঘটবে। এই সিস্টেমটি চলে যাওয়ার পর পরিবর্তন ঘটবে বলতে দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই সিস্টেমের কারণে এই সমস্ত অঞ্চলের তাপমাত্রা স্বাভাবিকের থেকে যথেষ্ট কম রয়েছে। কোথাও কোথাও বাইশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে গেছে তাপমাত্রা। এবং দেখা যাচ্ছে যে কলকাতা এবং লাগোয়া অংশগুলোতেও কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে গেছে। সেক্ষেত্রে উপকূলীয় অঞ্চলের তাপমাত্রা অনেকটা কম থাকছে, কিন্তু পশ্চিমাঞ্চলের জেলার তাপমাত্রা এখনো পর্যন্ত প্রায় চৌত্রিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি এবং কোথাও কোথাও ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকছে। কারণ ঝাড়খণ্ড এবং সমস্ত এই সমস্ত অঞ্চলের তাপমাত্রা কিছুটা হলেও কম থাকলেও কিন্তু বৃষ্টিপাত না হয় এই সমস্ত অঞ্চলের তাপমাত্রা কিন্তু যথেষ্ট বেশি রয়েছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এই সিস্টেমের ক্ষেত্রে যে এখনই এই সিস্টেমটা যদি চলে যায় বা তারপর অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা যদি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে যায়, তাহলে আগামীকাল থেকে দেখতে পাচ্ছি আমরা তাপমাত্রা যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ আগামীকাল সকাল থেকেই কিন্তু আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও রোদ কিন্তু রোদের দেখা মিলবে, তাই তাপমাত্রা যথেষ্ট বেশি বৃদ্ধি পাচ্ছে। এবং পশ্চিমাঞ্চলের জেলার তাপমাত্রা প্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যাচ্ছে ধানবাদ, লাগোয়া এই সমস্ত জায়গাগুলোতে, আসানসোল, জামশেদপুর, লাগোয়া এবং ঝাড়গ্রামের বেশ কিছু অংশে। কিন্তু পশ্চিম পূর্বের যে জেলাগুলোতে তাপমাত্রা তবু কিছুটা হলেও স্বস্তিদায়ক থাকছে। সেক্ষেত্রে নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এই সমস্ত জেলাগুলোর তাপমাত্রা কিন্তু আগামীকাল প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকছে। সেক্ষেত্রে এবার আমরা চলে আসছি যে আগামী তিন দিনের কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের যে তাপমাত্রা এবং আবহাওয়া পরিস্থিতি, দেখা যাচ্ছে যে আগামীকালও আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, চৌত্রিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে তাপমাত্রা থাকছে। তাপমাত্রা কিন্তু আবার বৃদ্ধি পেতে শুরু করবে ধীরে ধীরে, বুধবার থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাচ্ছে দেখা যাচ্ছে যে। এবং বৃহস্পতিবার ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বনিম্ন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে বিক্ষিপ্তভাবে দু এক পশলা বিকেলের দিকে কয়েকটি অঞ্চলে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের সঞ্চারের কারণে বৃষ্টিপাত কিন্তু চলার সম্ভাবনা রয়েছে আগামী তিন দিনে। সেক্ষেত্রে কোথাও যদি আপনারা লাকি হন, সেক্ষেত্রে এই গরম থেকে কিন্তু আবার মুক্তির জন্য ওই স্থানীয় বজ্রগর্ভ মেঘের ওপরই নির্ভরশীল হতে হবে এবং সেটা থেকেই কিন্তু তাপমাত্রা কিছুটা হলেও স্বস্তিদায়ক হতে পারে। কিন্তু যতদিন না বর্ষা প্রবেশ করছে পুরোপুরিভাবে স্বস্তিদায়ক আবহাওয়া পরিস্থিতি মিলবে না বলেই জানানো হচ্ছে ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। আবহাওয়া সংক্রান্ত আরও তথ্য পেতে নজর রাখুন আমাদের ফেসবুক পেজে, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলকে। অসংখ্য ধন্যবাদ।